একটি সুষম ত্রিভুজের পরিসীমা 23 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এক্ষেত্রে হচ্ছে আমাদের পরিসীমা দেওয়া আছে, আমাদের বের করতে হবে হচ্ছে কি ক্ষেত্রফল। এখন সুষম ত্রিভুজের পরিসীমাকে কিন্তু হচ্ছে আমরা বলতে পারি একটা বাহুর দৈর্ঘ্য যদি হচ্ছে এ হয় তাহলে তার পরিসীমা কী হবে? পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। হ্যাঁ, একটা ত্রিভুজের, যেমন এটা হলো আমার একটা ত্রিভুজ, তাহলে এটার এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, এটাও এ, এটাও এ, এটাও এ, হ্যাঁ, যদি আমাদের হচ্ছে সমবাহু ত্রিভুজ হয় তাহলে ওই ক্ষেত্রে পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল, তার মানে পরিসীমা হচ্ছে 3a। তাহলে এখানে সুষম ত্রিভুজের পরিসীমা 3a, 3 এর একটা মান দেওয়া আছে কত? 23 সেন্টিমিটার। তাহলে এক বাহুর দৈর্ঘ্য কি হবে? এখন এক বাহুর দৈর্ঘ্য মানে হচ্ছে পরিসীমা ডিভাইডেড বাই হচ্ছে 3, তাহলে পরিসীমার মান হচ্ছে 23 ডিভাইডেড বাই হচ্ছে 3। এখন সুষম ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে √3/4 স্কোয়ার। তাহলে √3/4 ইন্টু এর মান কত পাইছি, যে 23/3 হোল স্কোয়ার, এত বর্গ সেন্টিমিটার। তাহলে √3/4 ইন্টু এটাকে হচ্ছে পুরোটাকে করলে আসবে হচ্ছে 529/9 বর্গ সেন্টিমিটার। এখন এটাকে তোমরা যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো তাহলে আসবে হচ্ছে 25.45 বর্গ সেন্টিমিটার। তার মানে হচ্ছে সুষম ত্রিভুজের ক্ষেত্রফল 25.445 বর্গ সেন্টিমিটার প্রায়।